তো দর্শক, আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তো আলোচনাটি হচ্ছে যে অনেক খামারি আমাদেরকে ফোন করেন যে আমরা কি কি মেডিসিন ব্যবহার করব বোর্ডিংয়ের ক্ষেত্রে এবং বোর্ডিংয়ের পরও যে কোনো প্রয়োজনে আমরা কি কি মেডিসিন ব্যবহার করতে পারি, অনেক পরামর্শ চান, যেগুলো হচ্ছে ফোনের মাধ্যমে অনেক সময় বোঝানো সম্ভব হয়ে ওঠে না। তো সেই জন্যই আজকের পর্বটি আমরা মেডিসিনের উপরে আলোচনা করব। গুরুত্বপূর্ণ কি কি মেডিসিন ব্যবহার করলে আপনার খামারের মুরগি বাচ্চাগুলো ভালো থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে এবং সকল ভিটামিনস মিনারেলগুলো ওরা গ্রহণ করতে পারবে, কোনগুলো নেসেসারি যে ভিটামিনগুলো আছে যেগুলো দিতে হবে এবং কোনগুলো নেসেসারি না যেগুলো দিতে হবে না, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো শুরু করছি আমাদের আজকের আলোচনা। যে মেডিসিন আপনারা দিবেন খামারে যখন আপনারা বাচ্চা তুলবেন, বাচ্চা তোলার পরে আপনারা যখন বাচ্চাগুলো বুডারে ছাড়বেন, বুডারে ছেড়ে প্রথমেই আপনারা পানি দিবেন। পানির সাথে আপনারা যেহেতু বাচ্চাগুলো জানি করে আসে, তো আপনারা জানি করা অবস্থায় যে বাচ্চাগুলো পানির সাথে লাইসোভিট ব্যবহার করবেন অথবা ইমোলাইট অথবা ইলেকট্রোলাইট যেই গ্লুকোজ আছে ওইগুলো ব্যবহার করতে পারেন। এতে করে কি হবে, বাচ্চার শরীরে পানি শূন্যতা থাকলে পানি শূন্যতা পূরণ হয়ে যাবে এবং এনার্জির ঘাটতি থাকলে এনার্জি গুলো রিফিল হয়ে যাবে এবং বাচ্চাগুলো চনমনে এবং উৎফুল্ল হয়ে যাবে। তো আপনারা এই দেওয়ার পরে পানির সাথে আপনারা লাইসোভিট আমরা সাজেস্ট করি। লাইসোভিট দেওয়ার পরে আপনারা 6 ঘন্টা এই পানিটা থাকবে। এরপরে আপনারা আধা ঘন্টা বাচ্চা ছাড়ার আধা ঘন্টা 1 ঘন্টা পরে খাবার দিয়ে দিবেন এবং আপনারা দুপুরে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। ওই লাইসোভিটটি আপনারা চাইলে আবারও 6 ঘন্টা চালাতে পারেন। একটা কথা বলে নেই যে যে কোনো মেডিসিন দিলে আপনারা হচ্ছে যে মেডিসিন যুক্ত যে পানিটা 6 ঘন্টার বেশি কখনোই রাখবেন না। 6 ঘন্টা পর পর আপনারা আপনাদের এই পানিগুলো আপনাদের অবশ্যই চেঞ্জ করে দিতে হবে এবং পানির যে স্তরটা সবসময় বাচ্চার বুক বরাবর থাকবে। বাচ্চা যত বড় হবে আপনার ওই পানির স্তর যে পাত্রগুলো ওই বুক বরাবর আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। নিচে থাকলে যে সমস্যাটা হয় সেটা আমি বলে দিচ্ছি যে বাচ্চা অনেক সময় আপনার লিটার ছিটাছিটি করবে এবং লিটারের সাথে আরো তো নিচে মল ত্যাগ করে, সেই মলগুলো পানিতে যেয়ে পড়বে এবং পানি দূষিত হবে, বাচ্চা অসুস্থর একটা সম্ভাবনা থাকে। তো চলে যাচ্ছি রাত্রে আপনারা কি মেডিসিন দিবেন। যেহেতু একদিনের বাচ্চা, নাভি অনেক সময় কাঁচা থাকে, নাভি শুকানোর জন্য আপনারা একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। অ্যান্টিবায়োটিক আমরা যেটা সাজেস্ট করি কসমিক্স প্লাস, এছাড়াও আপনারা ব্যবহার করতে পারবেন অ্যামোক্সিসিলিন গ্রুপের ওষুধ। তো দ্বিতীয় দিন আপনারা যেটা করবেন যে সকালে অথবা রাত্রে, সকালেই আপনারা ভিটামিন বি কমপ্লেক্সটা দিবেন। এটা হচ্ছে যে হাড়ের যে জয়েন্টগুলো সুন্দরভাবে এগুলোই হবে, বড় হবে এবং কোনো সমস্যা থাকবে না। আর ভিটামিন বি কমপ্লেক্সের পরে আপনারা রাত্রে ধরেন আবারও আপনারা অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করবেন 2 দিন রাত্রে কসমিক্স প্লাস অথবা অ্যামোক্সিসিলিন। দ্বিতীয় দিনে আপনারা চলে যাবেন। দ্বিতীয় দিন সকালে আপনারা ভিটামিন সি ব্যবহার করতে পারেন। গরমের সময় আপনারা ভিটামিন সি ব্যবহার করাটাই বেটার, বাচ্চার শরীর ঠান্ডা থাকবে এবং হিট স্ট্রোকের দিকে যাবে না। এছাড়া আপনারা AD3 ব্যবহার করবেন রাত্রে, AD3টা ব্যবহার করবেন। AD3-তে মাল্টিভিটামিন আছে, যে কোনো ভিটামিনের ঘাটতিটা পূরণ করে দিবে। পরের দিন আপনারা আবার দিনের বেলা তৃতীয় দিন আপনারা হচ্ছে যে ভিটামিন বি কমপ্লেক্সটা আবার ব্যবহার করবেন, এতে প্যারালাইসিসের সম্ভাবনাটা কেটে যাবে, প্যারালাইসিস হবে না। আর এভাবে আপনারা 3 দিন কমপ্লিট করবেন। চতুর্থ দিনে আপনারা কিছু মেডিসিন দিলেও দিতে পারেন এবং না দিলেও চলবে। পরের দিন আপনারা আবার সকালবেলা আপনাদের মেডিসিন শেষ হয়ে যাবে না, লাইসোভিট ব্যবহার করবেন। এভাবে পর্যায়ক্রমে আপনারা রাত্রে ভিটামিন বি কমপ্লেক্স, পরের দিন আপনারা মাল্টিভিটামিন এগুলো ব্যবহার করতে পারেন। তো এছাড়াও আপনারা একটা কাজ করবেন, যেহেতু এগুলো ব্রয়লার ফিড খায়, ব্রয়লার ফিডে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। ব্রয়লার ফিড খাওয়ার পরে দেখবেন যে এগুলোর পিছনে কিছু মল লেগে থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা কসমিক্স প্লাস চালাবেন, এটা কেটে যাবে, কোনো সমস্যা হবে না। কারণ প্রাথমিক অবস্থায় যে প্রোটিনগুলো আছে হজম করতে একটু সমস্যা হয়, পরিপাকতন্ত্রে এটা সহজ হতে একটু সময় নেয়, এটা ঠিক হয়ে যাবে আপনাদের। তো এছাড়াও আপনারা 7 দিনের মাথায় যেটা করবেন, যেহেতু ব্রয়লার ফিড খাওয়াচ্ছেন, ব্রয়লারের মতো আপনাদের যেটা করতে হবে যে আপনাদের কক্সিকিউর যেটা মানে হচ্ছে যে আমাশয়ের একটা ভাব হয় অনেক সময়, অনেক সময় হয় না। তারপরে আপনারা 7 দিনে একটা কোর্স করবেন 2 দিনের, বিশেষ করে সকালে অল্প দিবেন, দিনের বেলা ভিটামিন সি দিবেন, রাত্রে আপনারা হচ্ছে যে আবার এই আমাশয়ের ডোজটা করবেন। আমাশয়ের ওষুধ হিসাবে সবচেয়ে ভালো হয় ESB 30, যেটা আমরা সাজেস্ট করি রেনাটা কোম্পানির, এটা আপনারা দিতে পারেন, অথবা স্কোয়ার কোম্পানির কক্সিকিউরটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা যেহেতু আপনার রোগ আসেনি, প্রিভেনশন হিসাবে আপনারা এটা ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা হাফ ডোজ করে ব্যবহার করবেন। তো 7 দিনের মাথায় আপনারা 2 দিন এটা করবেন, আবার 6 দিন চলবে, 6 দিন পরে 7 দিনের মাথায় 14 দিনের মাথায় আপনারা আবার করবেন। এই কোর্সগুলো 7-8 দিন পর পরে আপনারা যদি আমাশয়ের কোর্সটা করেন, দেখা গেল যে আমাশয় আসবে না। আর আমাশয় আসলে দেখা যাচ্ছে যে বাচ্চা দুর্বল হবে, এর পাশাপাশি গামবোরো রানীক্ষেত রোগও চলে আসতে পারে। সো এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো আজকে এই পর্ব একে আমরা এতটুকুই মেডিসিন নিয়ে আলোচনা করলাম। সামনে আপনারা ব্রুডিং এর পরে কি ধরনের মেডিসিন আপনাদের ব্যবহার করলে ভালো হয় সেগুলো নিয়েও আমরা আপনাদের সাথে পরবর্তী পর্বে আমরা আলোচনা করব। আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইরকম নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদের ফলো করবেন। এবং যারা উন্নত মানের ভালো মানের বাচ্চা পেতে চান, এ গ্রেড A+ বাচ্চা, টাইগার, সোনালী, ফাউমি, কালার বার্ড, এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে খুব সুন্দরভাবে সংগ্রহ করতে পারবেন, আমাদের ডেলিভারি পয়েন্ট থেকে নিতে পারবেন এবং আমরা আন্তজেলা পরিবহনের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট জেলায়ও বাচ্চা পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। জানেন যে পথ এগ্রো ফার্ম সবসময় ভালো মানের বাচ্চা সরবরাহ করে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি দর্শক, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।